তেল ছাড়া জলপাইয়ের আচারের এটাই বেস্ট রেসিপি। একবার হলেও এই রেসিপিতে আচারটা তৈরি করে দেখবেন, মনে হবে যে আপনার বানানো এটাই জলপাই আচারের বেস্ট রেসিপি। এই আচারটা তৈরির জন্য আমি এখানে 1 কেজি জলপাই নিয়েছি। প্রথমে এই যে একটা একটা করে জলপাই আমি একটা ছুরির সাহায্যে এরকম কেচে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন, তবে জলপাইয়ের আটি পর্যন্ত কেচে নিতে হবে। জলপাইগুলো আমি এবার একটা মিক্সিং বোলে নিয়ে এখানে 1 চামচ লবণ আর 1 কাপ চিনি দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। 1 কেজি জলপাইয়ের জন্য এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি। এটা ম্যারিনেট করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এরই ফাঁকে আচারের জন্য আমি এবার একটা মশলা তৈরি করে নিব। মশলার জন্য এখানে আমি 2 টুকরা দারচিনি, 2টা ছোট এলাচ, 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়া, 1 চামচ মৌরি, 1 চামচ পাঁচফোড়ন, 2টা তেজপাতা আর 2টা শুকনা মরিচ আমি নিয়েছি। এবার সব মশলা একত্রে আমি একটা শুকনা প্যানে ভেজে নেব। মশলাটা আমাদের লো মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে, কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, সেক্ষেত্রে আচারটা খেতে ভালো লাগবে না। তো মশলাটা ভেজে নিয়ে ঠান্ডা করে আমি আদা ভাঙা করে গুঁড়ো করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমরা যে জলপাইগুলো চিনির সাথে ম্যারিনেট করে রেখেছিলাম, এখানে বেশ খানিকটা পানি উঠে এসেছে, চিনিটা গলে গিয়েছে, তবে সম্পূর্ণ চিনিটা কিন্তু গলে যায়নি। আমরা এবার এগুলো একটা প্যানে ঢেলে দিব। আর কিছুক্ষণ জাল হতেই দেখা যাবে যে সমস্ত চিনিটা গলে গিয়েছে, আর সেই চিনির শিরায় কিন্তু জলপাইটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই যে দেখতে পাচ্ছেন চিনি শিরাটা খুব ভালোভাবে গলে গিয়েছে এবং ফুটন্ত চিনির শিরায় জলপাইগুলো ফুটছে। এই পর্যায়ে এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। দিয়ে এগুলো খুব সাবধানে এবার একটু আমি নেড়ে দিব। এই পর্যায়ে কিন্তু জলপাইগুলো অনেকটা সফট হয়ে গিয়েছে, তাই সাবধানে এই কাজটা করতে হবে, নাহলে জলপাইগুলো ভেঙে যেতে পারে। যেহেতু এটা আমরা গোটা জলপাইয়ের আচার তৈরি করছি, তাই চেষ্টা করব জলপাইগুলো গোটা রাখার জন্য। এই পর্যায়ে লক্ষ্য করলে দেখতে পারবেন চিনি সিরাপটা কমে এসেছে, জলপাইগুলো সিদ্ধ হয়েছে। তো আচারটা কিন্তু আমাদের অলমোস্ট তৈরি। এবার এখানে আমি স্বাদের জন্য 1 চামচ বিট লবণ আর আমরা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু আমি আদা ভাঙা করে নিয়েছি, একবারে কিন্তু গুঁড়ো করে ফেলিনি। এবার খুব সাবধানে আমাদের নেড়ে চেড়ে আচারটা আর একটু জাল করেই নামিয়ে নিতে হবে। আপনারা যদি বেশি করে এই আচারটা তৈরি করেন, এই পর্যায়ে এখানে 2 চামচ ভিনেগার দিতে পারেন, তাহলে এটা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। আর একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যেহেতু আমরা এটা চিনি সিরাপে তৈরি করছি, সেক্ষেত্রে অবশ্যই কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে তৈরি করে নিতে হবে। নিচের থেকে লেগে গিয়ে যদি পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আচারটা খেতে তেতো লাগবে আর একদমই ভালো লাগবে না। এই ব্যাপারটা অবশ্যই খেয়াল করতে হবে। আশা করছি আচারের রেসিপিটা আমি খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের তেল ছাড়া জলপাইয়ের আচারটা একদম রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলা অফ করে দিয়েছি। তো কেউ বুঝতেই পারবে না যে এই মজার আচারটা তেল ছাড়াই তৈরি হয়েছে। তো আচারটা ঠান্ডা হলে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা সফট তৈরি হয়েছে। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।